তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ একদম ঢাকাঢুকি নিয়ে আছি, তো খুবই ঠান্ডা লাগছে, বাইরে খোলা মাঠে আছি। তো এখন কাজ চলছে বন্ধুরা, সাউন্ড কিংয়ের মালপাতার কাজ চলছে, নতুন 30 প্লাস আর একটা তোমাদের সারপ্রাইজ থাকছে, দেখাচ্ছে, দেখো মজা হবে তোমরাও, কালকে যারা আসবে তারা মজা হবে বন্ধুরা। তো দেখাচ্ছি দেখো বন্ধুরা, সামনাসামনি দুটো 30 একসঙ্গে মানে বাঁধা হচ্ছে। তো এইটা হচ্ছে বন্ধুরা নতুন 30, এটা হচ্ছে সাউন্ড কিংয়ের পুরনো 30। তো কম্পিটিশন করে কালকে দেখা যাবে যে মানে কতটা কি নতুন 30-এর মানে বেসের টেম্পার বা অন্য কিছু বা চোঙের কি আপডেট হলো, মানে সবটাই। কারণ এটা আগে যেমন বাস যে সেটিংয়ে ছিল সেই সেটিংই আছে, কোনো কিছু ঘাঁটা হবে না, সেই সেটিংয়ে ওটাকে বাঁধা হচ্ছে। আর এটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে নতুনটা, ঠিক আছে। কালকে দুটোর পর কম্পিটিশন করে দেখা হবে। তো আমি নতুন 30-এর পেছনের ডিজাইনটা দেখালাম না বন্ধুরা, পুরো 30টা দেখো বাঁধা হচ্ছে, এখানে মেশিন আছে দেখতেই পাচ্ছ। এখানে টোটাল মেশিন এখানে লাটানো হয়ে গেছে। ওই সাইডে ওই ডিজিটা আছে, এই সাইডে একটা ডিজে আছে। লাইটটা যাই হোক অফ হয়ে গেছে বন্ধুরা, দাঁড়াও। যাই হোক বন্ধুরা, কারেন্ট চলে গিয়েছে। এই সাইডে ডিজিটা পড়ে আছে দেখতে পাচ্ছ, এটা এখানে কীরকম শিশির পড়েছে দেখো, এখানে পুরো ভিজে গেছে গামছা কোনো জলে। তো যাই হোক কারেন্ট চলে এসেছে আবার। প্রচুর কুয়াশা দেখা যাচ্ছে না খুব। যাই হোক বন্ধুরা, কালকে যারা দেখতে আসবে ভালোই মজা পাবে। কারণ দুটো 30 নতুন ভার্সেস পুরনো 30-এর কম্পিটিশান দেখতে পাবে কালকে, ঠিক আছে। কারণ রেজাল্টটা দেখার জন্য এই বক্সটা সামনে রাখা হয়েছে। তো এই বক্সের ডিজাইন দেখালাম না বন্ধুরা, তোমরা নিজেরা এসে দেখতে পাবে। আর ফাঁক ফুক থেকে দেখতে পাচ্ছ বন্ধুরা যে নাম লেখা হয়েছে, নাম লেখা আছে। নতুন 30-এর কেমন লুকটা লাগছে দেখে নাও একবার বন্ধুরা, সামনের ফ্রন্টের লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে পুরোনো 30-এ যেরকম চোঙ ছিল সেরকম আছে। এখানেও কিছু নতুন স্টাইলের লেখা চোঙ পড়বে রাউন্ডে বা ইয়েতে। আর একটা কথা ভিডিওর মধ্যে বলে দিই, কালকে থেকে মানে আজকে বুধবার আর মঙ্গলবার থেকে যারা ফোন করছো ফোনে পাচ্ছ না, তারা একটা দিন পরে ফোন করবে, কারণ এই কটা দিন খুবই ব্যস্তর মধ্যে আছি, ওই জন্য ফোন ধরতে পারছি না, তাই কেউ কিছু মনে করবে না বন্ধুরা। তো দেখো এখানে লাইট খুলে নিয়ে চলে এসেছে, খতরনাক লুক লাগছে ভাই, কোনো কাইড হবে না। এবার তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। সাউন্ড কিং লাভারদের বলছি। এইদিকে লাইটটা মার, এটা পুরনো বলে কি লাইট মারবে না কি?
এদিকে এদিকে মারো। এই দে।
দেখতে পাচ্ছ পুরনো লুকটা, ওল্ড সাউন্ড কিং, আর এদিকে নিউ সাউন্ড কিং। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি ছিল। কালকে বক্স টেস্টিং করা হবে দুটোর পর থেকে। আপাতত বন্ধুরা আজকের মতো বাই।